بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, টেন মিনিটস মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা আরবি উনত্রিশটি হরফের সাথে পরিচিত হব। দেখেন এখানে কলমের মতো, এই কলম আর আলিফ একই রকম, তাই আমরা বলতে পারি কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। নৌকার মতো দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। নৌকার মতো দেখা যায় উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। নৌকার মতো দেখা যায় উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা। আম পাড়া টোকার মতো দেখা যায়, তার নাম হা, তার নাম হা। আম পাড়া টোকা নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। অথবা হায়ের নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। আম পাড়া টোকার মতো দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। আম পাড়া টোকা যার উপরে ফোঁটা, তার নাম খ, তার নাম খ। অথবা হায়ের উপরে এক ফোঁটা, তার নাম খ, তার নাম খ। অথবা আম পাড়া টোকার মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম খ, তার নাম খ। বাহুর মতো দেখা যায় তার নাম দাল, তার নাম দাল। দালের উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল। কাচির মতো দেখা যায় তার নাম র, তার নাম র। রয়ের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা। অথবা কাচির মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
তিন আলে নাই ফোঁটা, তার নাম সিন, তার নাম সিন। সিনের উপরে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন। অথবা তিন আলে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন। কলসির গলার রশির মতো দেখা যায়, তার নাম সদ, তার নাম সদ। সদের উপরে এক ফোঁটা, তার নাম দদ, তার নাম দদ। তালের পাখার মতো দেখা যায়, তার নাম ত, তার নাম ত। তালের পাখার মতো দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম জ, তার নাম জ। অথবা তয়ের উপরে এক ফোঁটা, তার নাম জ, তার নাম জ। এখন আমরা পড়ব আইন। তবে এই আইনটা পড়ার আগে অবশ্যই হামজা পড়তে হবে, তাই আমরা হামজাটা দেখে আসি। উল্টা দইয়ের মতো দেখা যায়, হামজা তার নাম, হামজা তার নাম। হামজার নিচের দিকটা মোড়ানো, তার নাম আইন, তার নাম আইন। আইনের উপরে এক ফোঁটা, তার নাম গাইন, তার নাম গাইন। গোল মাথার উপরে একটি ফোঁটা থাকলে তার নাম ফা, তার নাম ফা। গোল মাথার উপরে দুইটি ফোঁটা থাকলে তার নাম কফ, তার নাম কফ। নৌকার মতো দেখা যায়, ডান মাথা উঁচু, মাঝখানে মোড়ানো, তার নাম কাফ, তার নাম কাফ। মাছ ধরা বড়শির মতো দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মুরব্বীদের লাঠির মতো দেখা যায়, না হয় মাথা নিচে, তার নাম মিম, তার নাম মিম। চাঁদের মতো দেখা যায় উপরে একটি তারা, তার নাম নুন, তার নাম নুন। কাচির মতো দেখা যায় উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও। ডাবের মতো দেখা যায় প্রথম হলে পান পাতা, মধ্যখানে জেলাফি অথবা পাখির ঠোঁট, শেষে হলে জাতা, তার নাম হা, তার নাম হা। উল্টা দইয়ের মতো দেখা যায়, হামজা তার নাম, হামজা তার নাম। বাংলা ছয়ের মতো দেখা যায়, না হয় নিচে দুই ফোঁটা, তার নাম ইয়া, তার নাম ইয়া।
جزاك الله جزاك الله.